জমি বিক্রি করবেন না সনাতনী ছাড়া, হিন্দু ছাড়া জমি বিক্রি করবেন না।
গতকাল বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ তিনি তার একটি বক্তব্য ইন্টারভিউতে বলেছেন যে হিন্দু ছাড়া জমি বিক্রি করবেন না। আমাদের সঙ্গে রয়েছেন কলকাতা হাইকোর্টের আইনজীবী সায়ন ব্যানার্জি।
সাংসদরা যদি নিজেদেরকে জোকারির পর্যায়ে নামিয়ে নিয়ে যায়, তাতে তো আমাদের কিছু বলার থাকে না। কিন্তু যেটা আমরা বলতে চাই বা বলতে পারি, সৌমিত্র খাঁ বা সৌমিত্র বাবু তৃণমূল, বিজেপি, কংগ্রেস তিন দল করা ওনার হয়ে গেছে। আমি জানি না, মানে খুব বাজে ভাষা ব্যবহার করা যায়, কিন্তু এরকম হাইকোর্টে দাঁড়িয়ে আমি বা আমরা ওই ভাষা ব্যবহার করি না বলে। যার রাজনীতির কোনো ঠিক ঠিকানা নেই, সকালে তৃণমূল, রাতে বিজেপি, পরের দিন কংগ্রেস করে, তিনি সাম্প্রদায়িক উস্কানিকেই রাজনীতি ভাববেন, আর বিজেপি তো এটা করতে অভ্যস্ত, সেটাই স্বাভাবিক। কিন্তু দুর্ভাগ্যের হলেও সত্যি, এই সৌমিত্র খাঁড়াই বর্তমানে পশ্চিমবঙ্গের চালিকা শক্তি।
দিলীপ ঘোষ বলছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ নেই, তার আঁচলের তলায় যারা রাজনীতি করতেন তারাই দুর্নীতি করেছে, আর বাংলা চ্যানেলে বসে বলছে।
আমি আবার বলছি শুনুন, দিলীপ ঘোষ দুদিন মমতা ব্যানার্জির পাশে গিয়ে বসেছেন বলে দিলীপ ঘোষ আগে যা বলেছিলেন তার থেকে একেবারে ধোয়া তুলসী পাতা হয়ে গেছেন এমনটা ভাববেন না। পশ্চিমবাংলার স্বাভাবিক, তৃণমূল উৎফুল্ল হবে না তো কী হবে?
তৃণমূল কর্মীরা তো খুব উৎফুল্ল তাকে নিয়ে।
ওরা সকালে শুভেন্দু অধিকারীকে বাপমা তুলে গালাগালি করে, শুভেন্দু অধিকারী যদি বিকেলে বলে যে আমি তৃণমূল করতে যাবো, শুভেন্দু অধিকারী পা ধুয়ে জল খাবে। তৃণমূল একটা দল, কিছু চোর মিলে একটা দল বানিয়েছে। অন্যান্য দলে ভদ্রসভ্য মানুষ থাকে আর কিছু চোর চিটিংবাজ থাকে, তারা হচ্ছে ব্যতিক্রম। তৃণমূলে উল্টো, চোর চিটিংবাজ ভর্তি আর হাতে গোনা কিছু ভালো মানুষ রয়েছে। তাই জন্য দেখবেন তৃণমূলের ভালো কাজ লোকের সামনে আসে না। তার কারণ কি? বেশিরভাগটাই খারাপ। তুমি কি মনে করো যে সরকারের টাকায় মন্দির মসজিদ হওয়াটা কাজ? সরকারের কাজ 2006-7 সালে নন্দীগ্রামের মাটিতে যে শিল্পের শিলান্যাস ঘটানো হয়েছিল সেটা সরকারের কাজ। হলদিয়ার বুকে, ওই পূর্ব মেদিনীপুর জেলাতেই হলদিয়ার বুকে একটা শিল্পাঞ্চল গড়ে তোলা হয়েছিল, যেখানে তোমার আমার বয়সী ছেলেমেয়েরা কাজ করে খায়, ওইটা সরকারের কাজ। মন্দির মসজিদ তৈরি করে ঘুরে বেড়ানোটা, মন্দির মসজিদ তৈরি করে ঘুরে বেড়ানোটা সরকারের কাজ না।
সরকার বলছে এখানে প্রচুর পর্যটক আসবে।
দুর্ভাগ্য, আরএসএস তার বড় ফুল আর ছোট ফুলকে একইভাবে ব্যবহার করছে। দিলীপ ঘোষ কে? পশ্চিমবাংলায় বিজেপির সবচাইতে বিশ্বস্ত সৈনিক। সুকান্ত মজুমদারও নন, শুভেন্দু অধিকারীও নন। দিলীপ ঘোষ জগন্নাথ ধামে যাননি, আরএসএস দিলীপ ঘোষকে জগন্নাথ ধামে পাঠিয়েছিল। এবং দিলীপ ঘোষ খোল্লাম খোল্লা বলেছে যে আজকে আমাদের গর্বের দিন, যে আমরা যে হিন্দুত্বের রাজনীতি বা মন্দিরের রাজনীতি করতে চাইতাম, আজকে মমতা ব্যানার্জিও সেই লাইনে হাঁটছেন। বিষয়টাকে এইভাবে দেখলে বিষয়টা বুঝতে বাংলার মানুষের সুবিধা। মুর্শিদাবাদের দাঙ্গা তো মমতা ব্যানার্জি করিয়েছেন দাঁড় করিয়ে, মমতা ব্যানার্জির পুলিশ দাঁড় করিয়ে করেছে। পুলওয়ামাতে যেমন জঙ্গিহানা হবে আগাম খবর ছিল, কিন্তু আমরা আটকাতে ব্যর্থ হয়েছি, ঠিক তেমনভাবেই মুর্শিদাবাদে দাঙ্গা হবে আগাম খবর ছিল, রাজ্য সরকার আটকাতে ব্যর্থ হয়েছে বা ইচ্ছা করে করিয়েছে।
পশ্চিমবাংলার দুর্ভাগ্য হচ্ছে এটাই, মন্দির মসজিদের রাজনীতি পশ্চিমবাংলার বুকে প্রকট এবং divide in politics, divide in the name of religion, ধর্মের নামে মানুষ ভাগ করে দাও, এটাই চলছে। আমরা এটার বিরুদ্ধে।